আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে শুরু করব আমরা 11 নম্বর অঙ্ক। প্রদত্ত অসীম গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। ক number, 1 plus half plus 1/4 plus 1/8 dot dot solution. এখানে প্রথম পদ এ সমান 1, এখানে 1, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। আমার দ্বিতীয় পদ হলো হাফ এবং প্রথম পদ হলো 1, তাহলে হাফ বাই 1, ওয়ানের কোনো ভ্যালু নেই, লেস দ্যান 1। এখানে আমাদের হাফ হলো ওয়ানের চেয়ে ছোট। আমাদের মনে রাখতে হবে যদি আর এর মান 1 থেকে ছোট হয় তাহলে অসীমতক সমষ্টি থাকবে, আর যদি আর এর মান 1 থেকে বড় হয় তাহলে অসীমতক সমষ্টি থাকবে না। সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি আছে। আমাদের সূত্র হলো S infinity equal to A divide by 1 minus R. তাহলে আমরা এ এর মান পেয়েছি এখানে 1, তাই 1 বসিয়ে এলাম। এখানে 1 মাইনাস আর, আর এর মান আমরা পেয়েছি হাফ, আমরা হাফ বসিয়ে এলাম। এখন 1 থাকবে, এটাকে লসাগু করছি, তাহলে এখানে 2 ওয়ানের সাথে গুণ দিলে হয় 2 মাইনাস 1, আর হরে আমার 2 থাকবে। এখানে 2 থেকে 1 বাদ দিলে থাকে আমার 1 ডিভাইড বাই 2, আর উপরে থাকে আমার 1। এখন যদি আমি উল্টে ফেলি তাহলে এই হাফ উল্টে যাবে, 1 গুণ 1 বাই 2, তো 1 কাটা যাবে, আমরা সরাসরি 2 লিখতে পারি। এইটি আমার অ্যান্সার। খ number, 1/5 minus 2/5 square plus 4/5 cube minus 8 divide by 5 to the power 4 plus dot dot solution. এখানে প্রথম পদ এ সমান 1/5 লেখা আছে 1/5, সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। আমার দ্বিতীয় পদ হলো মাইনাস 2/5 স্কোয়ার আর প্রথম পদ হলো 1/5, আমি তাই লিখেছি মাইনাস 2/5 square divide by 1/5। এখন মাইনাস 2/5 স্কোয়ারকে আমি দুইবার লিখি, 5 ইন্টু 5 গুণ আমি এই 1/5কে উল্টে ফেলি 5/1। এখন এই একটা ফাইভের সাথে একটা ফাইভ কাটা যায়, উপরে থেকে মাইনাস 2 এবং হরে থেকে আমার 5, মাইনাস 2/5, মাইনাস 2/5 এটা 1 থেকে আমার ছোট, সুতরাং এটা অসীমতক সমষ্টি আছে। তো লিখতে পারি সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি আছে এস ইনফিনিটি সমান A divide by 1 minus R. তাহলে এ আমার পেয়েছি আমি 1/5, সে 1/5 লিখেছি, ডিভাইড বাই 1 মাইনাস আর, আর মান পেয়েছি মাইনাস 2/5, তাই আমি এখানে লিখেছি মাইনাস 2/5। তো এখানে 1/5 থাকবে, এটাকে 1 লিখতে পারি, মাইনাসে মাইনাসে প্লাস 2 বাই 5। এটাকে লসাগু করি আমি এখন, তো 5 লসাগু হয়, লিখলাম আমি 5, আর এখানে 5 দিয়ে যদি 1কে গুণ করি তাহলে 5 প্লাস 2, 2 থেকে যাবে। তাহলে 1 বাই 5, এখানে 1 বাই 5 থাকবে, এই ভাগের কলম আমি গুণ উল্টে ফেললাম, 5 চলে গেল উপরে, আর এই 5-এর সাথে 2 যোগ করলে হয় আমার 7, তো 5 5 কাটা যায়, থাকে 1 বাই 7। এটি আমার অ্যান্সার। গ নাম্বার, 8 plus 2 plus half plus 1 by 8 plus 1 by 32 plus dot dot. Solution, এখানে প্রথম পদ এ সমান 8, আমার 8 আছে। সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ হলো আমার 2, প্রথম পদ হলো আমার 8, তাহলে 2 বাই 8, 2 দ্বারা যদি আমি 8কে কাটি তাহলে 1 বাই 4 আসে। এখানে আর ইকাল টু 1 বাই 4, অতএব প্রমাণ আর লেস দ্যান 1, অর্থাৎ আর এর মান যদি 1 থেকে ছোট থাকে তাহলে অসীমতক সমষ্টি থাকবে। সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি আছে। তার সূত্র হলো আমার S infinity equal to A divide by 1 minus R. তাই এর মান আমি পেয়েছি 8, তাই আমি 8 লিখলাম। এখানে 1 মাইনাস আর, আর এর মান পেয়েছি আমি 1 বাই 4, এখানে লিখবো আমি 1 বাই 4 ইকুয়াল টু 8 থাকবে। এটাকে আমি লসাগু করি তাহলে 4 একের সাথে গুণ করলে হয় 4 মাইনাস 1 ডিভাইড বাই আমার 4, তো এখানে 8 থাকবে, এখানে 4 থেকে 1 বাদ দিয়ে থাকে 3 ডিভাইড বাই 4। এখন এই 8 থাকবে, আমি ভাগকে গুণ করে ফেলছি, তো 4 যাবে উপরে, 3 যাবে নিচে। এখন 4-এর সাথে আমি 8 গুণ করি তাহলে 32 আসে, আর হরে থাকে আমার 3। এইটাই অ্যান্সার।